মার্টিনেজের গোলে জিতে টানা ২৯ ম্যাচ অপরাজিত Argentina. অধিনায়ক লিওনেল মেসি নেই, তাতে কি? কোচ লিওনেল স্ক্যালোনির কাছে লাউতারো মার্টিনেজ তো ছিলেন। তার অধীনে আর্জেন্টিনার জার্সিতে সর্বোচ্চ গোলদাতা গোল পেলেন কলম্বিয়ার বিপক্ষেও। সফরকারীরা দারুণ সুযোগই পেয়েছিল। মিগেল বোরহা একাই পেয়ে বসেছিলেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে। তার শট ঠেকান আলবিসেলেস্তে গোলরক্ষক। তবে ফিরতি বলটা বোরহা বাড়ান গোলমুখে থাকা ডিয়াজকে। তার শটটা গোললাইন থেকে ফেরান হেরমান পেজ্জেলা। তাতে ১-০ গোলে এগিয়ে বিরতিতে যায় স্বাগতিকরা। বিরতির পরেও আধিপত্য ধরে রেখেছিল স্ক্যালোনির দল। ৬৪ মিনিটে ডি মারিয়ার দূরপাল্লার শটে আবারও পরীক্ষা নেন কলম্বিয়ার রক্ষণের, তবে সে চেষ্টাও ঠেকিয়ে দেন গোলরক্ষক কামিলো ভার্গাস। এর কিছু পরেই অবশ্য কোচ স্ক্যালোনি তুলে নেন ডি মারিয়াকে। সঙ্গে লাউতারো মাঠ ছাড়েন বদলি হিসাবে আসা পাওলো দিবালাকে জায়গা করে দিয়ে। দিবালার সামনে গোলের সুযোগও এসেছিল। অন্তিম সময়ে দারুণ এক প্রতি আক্রমণে উঠে এসেছিল Argentina. বদলি হিসাবে নামা নিকো গঞ্জালেস বলটা বাড়িয়েছিলেন তাকে, তবে সেটা গোলে রূপ দিতে ব্যর্থ হন তিনি। তাতে অবশ্য জিততে সমস্যা হয়নি আর্জেন্টিনার, তুলে নেয় ১-০ গোলের জয়। তাতেই ২০১৯ সালে শুরু হওয়া অপরাজিত যাত্রাটাকে স্ক্যালোনির দল উন্নীত করে ২৯ ম্যাচে। এই জয়ের ফলে আরও একটা চক্র পূরণ করেছেন স্ক্যালোনি। এর আগ পর্যন্ত কনমেবল অঞ্চলের বাকি ৮ দলের বিপক্ষে জয় তুলে নেওয়া হয়েছিল স্ক্যালোনির আর্জেন্টিনার। শুধু এক কলম্বিয়ার বিপক্ষেই জেতা হয়নি তাদের। Shabnam Salam, news24bd.net।